কিলো বান্ধবী, গড়া আসিস নে? একটা কথা শুনাস না, সুখবর। আমি আইফোন সিক্সটিন কিনছি। কই তুই? দীক্ষা যা, সাদা কালারটা কিনছি আইফোন সিক্সটিন। জানো যে সুন্দর লো ক্যামেরা, অ করে ফাটাফাটি ক্যামেরা, ছবিটা তুললে অকর ও হেরা বাইট কিতা হইতাছে এটাও দেহন যা। যে এক সুন্দর লো আইফোন সিক্সটিনটা, আইফোন সিক্সটিন কিনা লাইছি। তোর কইছিলাম না আমি কিনো, কিনা লাইছি কালই। আল্লো, তুই এ কথা কস আইফোনের কথা? থুয়া আইফোন আমি কালো গে দিকাইছি। কিতা কুমুলা বোন, কি যে বেসুলা হ্যাঁ আইফোন সি। আমি দিক্কা আমি কবিলাম ইতা আমার দ্বারা হইতো না, বুঝছিস না? আমি কি যেমন তেমন মানুষ না কিতা যেটা মন সেইটা চালালাম। আইফোন সিক্সটিন গেছিলাম কিনতাম, গিয়া দি যে বেসুলা বেসুলা কালার বান্ধবী দিকা লো তো মন চাইছে না, যে বেসুলা কালার জানোস না তো। সাদাটা দেখছিলাম একটু ডোহেন না, কালারও দেখছি, নীলটাও দেখছি, গোলাপি কালারটাও দেখছি, সব কালার দিক কালাইছি, একটা কালার যদি ডর হইতো। পরে আমি কই না নিতাম না, দুদিন পর তো লন্ডনে যাবো গা। আলো তুই জানাস নি আমার ভিসা বাইরে গেছে গা, তা লন্ডন যাবো গা। লন্ডন গিয়া হেন গেছে আইফোনটা কিনুম, এন কিনতাম না। বেসুলা বাংলাদেশে তাকি বালা ফোর বলা এটা সুন্দর বলা, লন্ডন মন্ডনটা সুন্দর হইব, এলে তো লন্ডন যেমন গা, ভিসা বাইরে গেছে গা, জানোস না তো। যাবো গা লন্ডন। আর বাংলাদেশে থেকে কি তখন আর বাংলাদেশে শুধু কিনা আছে কিনছি না, লন্ডন থেকে কিনালাম দিস তো ভিডিও কল দিব না ইয়া তোরা দেখা মনে আইফোনটা this. IPhone London seventeen বাইরে গেছে গা, সিক্সটিন কিতা বাংলাদেশ লন্ডন সিক্সটিন বাইরেছে, সেভেন্টিন বাইরেছে। হুম আমি দূর যা, আমি সিক্সটিন সিক্সটিন নিম। সিক্সটিনও বাইরেছে, সেভেন্টিনও বাইরেছে লন্ডন, বুঝছস না? অনে কিতা কুমু সেভেন্টিনটা লয়ে এলাম। আমি বাংলাদেশ ফোন ফোন চালাই না, ভালো লাগে না। লন্ডন গিয়া সেভেন্টিনটা লয়ে এলাম। This phone দিব না তোরে ভিডিও কলটা।
কালো কিলা তোর বিষে বাইরে গেছে গা। আমি আছে না শুনুস না এটা কথা, আমারও তো কইতাছে আমেরিকা যেতাম গা। আমার আম্মা আব্বা হেরা ভাই হেরা হগল তো কইতাছে আমেরিকা যাইগা যাইগা। আমি কই আমেরিকা যামু না যাইতাম না বুঝছস না, চিন্তা ভাবনা করতাছি। দি তুই জন যাইবি গা, আমিও যাবো গা আমেরিকা। কিতা কস? আমেরিকা যাবো গা, আমেরিকা আইফোনটা গিয়া কিনুম, আর এটা কিনালাম মানে সিক্সটিন, কিতা কস না সেভেন্টিন কিনতাম। হ্যাঁ সিক্সটিন জন একটা কিনছি, সেভেন্টিন কিনালাম মনে হয় আমেরিকা গিয়া। দিয়ে আমিও বাইশ আলাপ সালাপ করালাম, আমিও যাবো গা আমেরিকা। বাংলাদেশে তা ভাল লাগলা, বাংলাদেশে তো মজা নাই, যাবো গা। হুম আচ্ছা তেমন জায়গা ভাই, তোর সাথে কাল্লা কথা কমো না। আচ্ছা তাহলে বান্ধবী জায়গা, কাল আবার আইস গামো গা, দেয়া টেয়া করে দিস. আচ্ছা হুম কোনচেন দিহি তাই না আমার সাথে সাফাবাজি করে পারবো। হুম তাই আমার সাথে সাফাবাজি করতো কি লা, তাই কি তা আমার অন্য বিলাহন পাইছে, তাই বলে আইফোন কিনা লাইস। হুম তার ঘর হাইবারটে আসিনি, তাই আইফোন গেছে সিক্সটিন কিনা লাগবো। ইটা হি আমরা কাছে এক হলে চলবো নি। আমিও কয়ে দিছি আমি লন্ডন যাবো না, কিন্তু আমি তো লন্ডন যাইতাম মা, হাইবার টিয়া হই না আমার, আমি লন্ডন যাবো কেমনে? তার সাথে তো আমার বড় হয়ে তার না এদিকে সাফাবাজি করে বড় হয়ে গেছি গা। তাই সা আমারে কইতা হুম আবার কো আমেরিকা যাইব গা, আমেরিকা আমেরিকার মুখ দেয়নি, আমেরিকা যাইব গা। আ যাইরা সি আমার তো না হাসি পাইতাছে। হি বলে লন্ডন যাইব, হি লন্ডন যাইব, আপনারও বিশ্বাস হয়ে গেছে গা। আরে হে মি মিছা কথা মিছা কথা ফাফুর বাজ মাছ বুঝছেন না। আমার আইফোন সিক্সটিন কিনা লাইছি না, হি ইতানা জলাস ছুড়ে কিতা কই বাইলে কি কইলিছে লন্ডন যাব, অন সেভেন্টিন কোন বাইরেছে সিক্সটিন হই আছে, তাই বলে লন্ডন যাইব। হুম আমিও কই আছি আমি আমেরিকা যাবো গা। ওহন দিক কথা আর কি জ্বলাটা জ্বলে যে একটা জ্বলা জ্বলব চামে জ্বলব আপনার আলে দিক কইন।